হাত পাটা ঠান্ডা থাকে, এটা একটা প্রশ্ন যে তাহলে হাত পা ঠান্ডা কেন? এটা হচ্ছে নির্ভর করে রক্ত প্রবাহের উপর। অর্থাৎ আমাদের শরীরের সর্ব অংশেই রক্তের একটা প্রবাহ থাকে এবং এই রক্তটা গরম থাকে বলেই শরীরের বিভিন্ন অংশ কিন্তু গরম থাকে। এখন ছোট বাচ্চাদের রক্তনালী বা সংবহনতন্ত্র যেগুলো আছে, রক্ত সংবহনতন্ত্র, সেগুলো ওয়েল ডেভেলপ থাকে না এবং সেগুলো পেরিফেরিতে কিন্তু ভালোভাবে পৌঁছাতে পারে না, অর্থাৎ হাতে পায়ে ভালো করে পৌঁছাতে পারে না। আরও একটা কারণ হচ্ছে যে রক্ত প্রবাহটা অনেক সময় প্রেফারেন্সিয়াল হয়। প্রেফারেন্সিয়াল মানে হচ্ছে যেখানে যেটা দরকার। এখন আমাদের ব্রেইন, হার্ট, কিডনি, লাংস এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ অর্গান এবং এগুলো যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু শরীরের নানা রকম ক্ষতি হবে। সেই জন্য রক্ত প্রবাহটা এইসব জায়গায় বেশি থাকে, হাতে পায়ে কম থাকে। তো বাচ্চাদের যেহেতু রক্তনালীগুলো পেরিফেরিতে একটু আন্ডার ডেভেলপড, অর্থাৎ ঠিকমতো এখনও তৈরি হয়নি, এবং ওদিকে তার ব্রেইন, হার্ট, কিডনি, ভাইটাল অর্গানগুলোকে বাঁচানোর জন্য প্রচুর ব্লাড দরকার হয়, সেজন্য ব্লাডটা ওদিকটাতে বেশি থাকে। যেহেতু হাত পায়ে রক্তনালীতে রক্তের প্রবাহটা কিছুটা কম থাকে, সেই জন্য কিন্তু তাদের হাত পাগুলো একটু ঠান্ডা থাকতে পারে। সুতরাং এটা নিয়েও ভয় পাওয়ার কিছু নাই। এটা সাধারণত দেখা যায় 3 মাস থেকে 6 মাসের মধ্যে যখন রক্ত প্রবাহ আবার নালীগুলো সব ঠিকঠাক মতো হয়ে যায়, তখন আবার এটা ঠিক হয়ে যায়। তবে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে যে না হাত পাগুলো গরম থাকে। সেজন্য আমরা বলি যে আপনি কাপড় চোপড়গুলো ঠিকঠাক মতো পরাবেন। আমরা বলি হাতে মোজা দিয়ে দেবেন, পায়ে মোজা দিয়ে দেবেন, তাহলে ওর হাত পাগুলোও গরম থাকবে।